আমার শালির সাথে আমার মনের অজান্তে পরকীয়া করে ফেলেছি, এখন আমার শালি আমাকে বিয়ে করতে চায়, এখন আমি কি করব? কোনো হুজুরের সাথে কথাটা বলতে পারছি না, কারণ আমাকে চিনে যাবে, তাই প্লিজ হুজুর ক্ষমা করবেন। শোনেন, কেন পরকীয়া করবেন? দুই বোন একসাথে বিয়ে করলে তো দোনোটা হারাম হয়ে যাবে, একজনকে ছাড়তে হবে। এখন তো ছাড়বি, এই ওয়াইফটারে তো ছাড়বি, এটা তো বেজ্জিতি হবে ছেলে মেয়ের কাছে, এই ওয়াইফটা তো বদদোয়া দিব। তুই কিনলে আরো ফুল আছে না, 500 400 5 কোটি ফুল ফুটি রয়েছে পৃথিবীতে, তো শালের ভিতরে তো রুহ আন্দে শেখা। খবরদার, আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে এই সমস্ত অশ্লীল বেহায়াপনা পরকীয়া থেকে তুমি সেভ করো আল্লাহ। ওয়ান তাজমাউ বাইনা উখতাইন, এগুলো হারাম, দুই বোনকে একসাথ করা। হুজুর আমার একটা মেয়ে বন্ধু আছে, আগে তার সাথে অনেক কথা বলতাম, এখন তার বিয়ে হয়ে গেছে 2 মাস, এখন সে আমাকে কল দিয়ে বলে বিয়ে করতে চায়, ওই স্বামী তার ভালো লাগে না, এখন আমি কি করব? আমার তাকে খুব ভালো লাগে। হ্যাঁ, সুন্দর প্রশ্ন। এখন এই যে তোর যে ফোন করে, তুই তার ফোন ধরাটাও তো জায়েজ নাই, ঠিক আছে নি? ও প্রিয় ভাই, তুমি প্রিয় বোনকে ব্লক করবা, ব্লক করি তুমি তোমার প্রিয় বোনের জন্য দোয়া করবা, ওই হাজব্যান্ডের জন্য দোয়া করবা, আল্লাহ বিয়ে যেহেতু হয়ে গেছে তাদের সংসারটা তুমি টিকাও। তোমার মুসলমান ভাই তার ওয়াইফটারে তুমি পরকীয়া করে নিয়ে আসলে মারাত্মক গুনাহ হবে। আল্লাহ বলছেন ওয়াল মুহসানাতু মিনান নিসায়, যে সমস্ত মহিলাগুলোর বিয়ে হয়েছে তারা ক্যান্টনমেন্ট আছে সুরক্ষিত দুর্গে, তাদেরকে বিয়ে করা তোমার জায়েজ হবে না। তুমি দোয়া করবে আল্লাহ বিয়েটা টিকাও। তবে বাইরের মতো করি কর, তবে যদি কোনো কারণে বিয়েটা ভেঙে যায়, তুই তো ব্লক করছ থেতিরে, হেতি যদি আবার আয় ভাই তুই আর বিয়ে কর না শেষ, তাহলে কেন করবি? তুই কিচ্ছু করছ, আরো অপেক্ষা থাকবি, দেখ জামাইয়ের লোকে কোন রকম মিলে জুলে ফিডি ফাড়ি তিরি নাই কিনা, দেখছ দে এ তিন তোহর পালন করিয়ে এলেছে বিয়া টেকে না, তখন তুই সুন্দর করি প্রস্তাব দিবি, আঙ্কেল আসসালামু আলাইকুম, আরে নিয়ামতে তো মাহরুম করছেন, লাভ হইল নি, কপালে লেখা ছিল তাকে পাওয়া হবে। যদি মাইয়ার বারা তোর এরপরও ফেড়ে, তুই ধৈর্য ধরবি, এ হুজুরের ধরবি, হুজুর ছান না কলজা হাডিজার মাইয়াও বিয়া বই তো হাগল। তবে তুই যদি কোন রকম হুসলাই টুসলাই লইয়া নস, আল্লাহ দেখেননি? দেখেননি?
তুই যে আরেক মুসলমান ভাইয়ের বউটা নিয়ে আসলি, রবের সামনে সেদিন কি জবাব দিবি? ইত্তাকিল্লাহ ইয়া শাবাব, আমার আল্লাহকে ভয় করো। এই প্লেট, এই খানাটা তোমার প্রিয় ভাইয়ের অধিকার। তুমি তোমার ভাইকে বিবাহ বিচ্ছেদ থেকে তুমি সাগরে বাসাইলা, আল্লাহ তোমাকে বাসাইবে। প্রিয় যুবক, তুমি তার সাথে প্রেম করি কথা বলিও না, শুভু শুভু আল্লাহরে দরখাস্ত মারো। আর তোমার হবু শ্বশুর বাইরে তা করে কো, আল্লাহ আমার হাতের রিজিক লই গেছে গা, তাকে ইনসাফ করো। ঘটনা ঘটা কে? এইভাবে জয়নব বিনতে জাহাশের বিয়ের কিচ্ছাটাও হিডারে রে এগা ছিল জায়েদের বউ, হুজুরের হালিককে হুতের বউ, কিন্তু দনকা বনে না। বিশ্ব সুন্দরী জয়নব বিনতে জাহাশ, হায় হায় দনকা ফাইট লাগি যায়। নবীর হুতের বউ, নবীর ঘরে মামলা মোকদ্দমা, প্রধান বিচারপতি ঘরের ভিতরে ক ধৈর্য ধরে রে হুত, রায় দে রায় দে বৌমা গা এত সুন্দর, আর আফন মামতো বোন হুয়াতো বোন, আই হেবুড়ির মামতো ভাই, আবার আই নবী, কত দিক দিক হেস হাত করে একদিন তালাক দিয়ে লেস। নবীজির কাছে আয় কানতে কানতে এ ঘর হে ঘর, আহা নবী আমারে আমনের হালিকা হুতে খাইছে ও নবী গো নবী, আমনে আমার আপন মামতো ভাই, জায়েদের মতো ইচ্ছা কলজার টুকরা আর কনায়। মহিলার ঘরে তালাক দিলে কত কান্দা কান্দে, কিন্তু তালাকের আগে স্বামীর কুত্তে তোর লাগে কিরকম, এ তালাকটা দিলে রে শেষ, মহব্বত বাড়ি যায়, ইবলিসে ফ্রেম লাগায়, তখন ঘরের দিকে চায় কান্দে, আহারে গল্লে ফিতিছি, আহারে এই বাড়ির পেয়ারা বুঝি আর খাইতাম না, আফসারি হুজুরের বাড়ির লগে বাড়ি, আহা ও আল্লাহ তুই আরে কিতা করলা, এজন্য তালাক দিচ্ছে আল্লাহ। এই মামলাটাতে আমরা অনেকে পড়ে গেছি রে, আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করো আল্লাহ, আমিন ক। বিয়ার পরে বুঝবি। তো নবীজি শিখে দিছে আম্মা জয়নব বিনতে জাহাশেরে, তুমি পড়িবা আল্লাহুম্মা, কি দোয়াটা না আছে না, হ্যাঁ, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা, এ দোয়া শিখে দিছে। এবারে তা আরব দেশের লোক আরবি বোঝে, আল্লাহ আরে মুসিবত, তালাকের মুসিবত তো বাঁচান, আর আপনি আরে এর চেয়ে ভালো একটা প্রতিদান দেন। এ মাসুম ভাই খেয়াল করেন, এবার ম্যাডামে ভাই দোয়াইটা হরে আর চিন্তা করে, কি রে জায়েদে তোর বিশ্বনবীর ঘরে থাইউ, এর চেয়ে বড় ভালো স্বামী আর কোথায় রে হাইউ, নবী আরে কি দোয়ারে শিখাইল। ওমা 2-3 মাস পর এবার স্বপ্ন দেখে ওনার বিয়া আসমানে হইতে আছে, বিয়া অনুষ্ঠান কমিউনিটি সেন্টার আসমানে চলে। সুবহানাল্লাহ কও। কে স্বপ্ন দেয়? জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা।
আনহা নবীর কাছে বেইনা আসে, ক নবীও আহা কি স্বপ্ন আজ দেখলাম, তাবির করেন। এবার এর আগে জিবরিল আমিন আসে, ক নবী ঘটনা ঘটে গেছে। ক কিতা? ক বিয়ে জয়নবের লগে। ক হারো জিবরিল ইডিনি করস, এরে ফেসবুকে উড়ি যাইব, বিবিসি নিউজে উড়ি যাইব, যমুনা টেলিভিশনে উড়ি যাইব কালকে সকালে। মোহাম্মদ তো বিয়া তো করছে তো করছে, 9-10 খান করলো, শেষ মেশ হুতের বড় বিয়া করিব ওরিস। কয়র নবী ইডি কইয়েন না, আল্লাহর ফয়সালা। এবার আম্মা কানতে কানতে আয়, নবী আয় আজ যে স্বপ্নে দেখছি আর বিয়া মাইজ দিও শখ মার্কেট কমিউনিটি সেন্টার, এই আসমানের মধ্যে আর বিয়ার অনুষ্ঠান ফেরেশতারা করে, নবী কিতা দেখলাম? কয় হুতের বউ আসিলা মামতো বইন তোর লগে আর বিয়ে হইব, জিবরিল আমিন একটু আগে আয় কই গেছে। কোন নবীও আমি তসবি পড়তে পড়তে আপনার শিখানো তসবি সব সময় চিন্তা করতাম কি রে জায়েদের থেকে ভালো পুরুষ কে রে আছে দুনিয়াতে? হুব্বে রসুল, আল্লাহ রসুল তার বেশি মহব্বত করত। কয় এখন বুঝলাম আপনারে কি দোয়া শিখেছেন আর স্বপ্নে দেখলাম। বিয়ার অনুষ্ঠান রেডি করো। তা আল্লাহ রে জিবরিল আমিনে কয়, আল্লাহ কইতে আছে সূরা আযাবে, কয় নবী আপনাদের জায়েদের দে হোলা কর, আর আরো বহুত মন কষ্ট হয়। জায়েদ আন্নের হুত ন হালিকা হোলা হোলা ন, হালিকা মাইয়া মাইয়া না, এই জন্য আয়ানের হুতের বউ বিয়া করায় ছাড়িয়ে। লিল্লাহে তাকবীর। তাহলে সবিজা তোর যে মাইয়া বন্ধু, তুই ওই হেন্নে ঘটনা খেলা কেনে ওই জায়গা মতে ইয়া কর। আল্লাহ অবৈধভাবে প্রেম করছি, চাইনিজ খাবাইছি, আর কলজের টুকরা বর্ডারে লই গেছে গা। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়া হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। কি রো কবি জসিমউদ্দিন কয়, কতজনের লগে প্রেম করলাম, সব সিটিং, সব বাঁকা, কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গে পানি রে, বাঁকা গাঙ্গে রে পানি, সকল বাঁকায় বাইলামে নৌকা খানি, সকল বাঁকায় বাইলামে নৌকা খানি, বাঁকা রে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে।
ওরে আমার দেহ কালার লাইগা হারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ঘুমাইনি রে। শেষ কলিটা হন ও আ করিচ্ছা বুঝিল আগে। হ্যাঁ তো তোকে গান কই দিব, ভ্যাকসিন লাগাই রেডি নি রে। ও মনুরে হাড় হইল জড় জহর, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা। এবার থামে। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা যার সাথে প্রেম করবা সেক খাইবা, আমি আল্লাহর সাথে প্রেম করলে সেক খাওয়ার সম্ভাবনা নাই নাই রে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি আল্লাহর সাথে যারা প্রেম করে মুমিনেরা, আমি আল্লাহকে তারা বেশি ভালোবাসে, বেশি ভালোবাসে। ও মেয়ে বন্ধুর যুবক রে, তুই বেশি বেশি আল্লাহকে ভালোবাস। আল্লাহ জাল্লা শানু বান্দারি, তোর আব্বা আম্মার বিয়ে আমি জান্নাতে করেছিলাম। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, সরশাহিতে মাসুম হুজুরে তোরে মাসুম বিল্লাহ হুজুরে বিয়া করাইছে, আর জান্নাতের বিয়াটারে যুবক আমি আল্লাহ তোরে করাইব। ওয়া যাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ হুরিনের সাথে তোমাকে বিয়ে করাবো। তাহলে মেয়ে বন্ধু বাদ দি, কোন বন্ধু? আল্লাহ বন্ধু। কোন বন্ধু? আল্লাহ বন্ধু। কোন বন্ধু? আর জোরে উম্মারে মা এক সুরে হচ্ছে না তো। আল্লাহ বন্ধু ইচ্ছা করলে রে মেয়ে বন্ধু ইজ্ঞারে তো গো বাড়ি তাই তো পারে রে, পাখি চলে আসবে আসবে। পাখি কি তারে? পাখি জান চান কলিজা আমার সোনা ময়না।
বাবা, এখান তো মালায় হারে। হাদিস একটাও মনে নাই, আয়াত একটাও মনে নাই। যাইবার কালে একবার যেন দেখি রে ও পাখি রে, এ জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। আমাদের কলিজাকে আল্লাহ জাল্লাহ শাহানু এই জীবন যাওয়ার কালে যাতে আল্লাহর জিকির করে যাতে মরতে পারে। আরো জোরে বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাতে এই চশমা দিয়ে যাতে রসুলকে দেখি বেটা। তুই মাইয়া বন্ধু লইয়া আডস, I have no time. 12,500 হুরের সাথে বিয়ে করাইবে আল্লাহ। কয় হাজার? 12,500, 12,000, 12,000। তুই কৌগা করবি বিয়া, থো তোর বিয়া। আর একটা প্রশ্ন।